ইসলামপুরে যাইয়া দেখি ধানের বাজার ছড়া, ইসলামপুরে ছেড়ে গেলে ঢেকি রুটতে খাড়া, দিনকে দিনকে ধানের বাজার যাই গো বাই গো ঢিল, কড়াপুরে ছেড়ে গেলে উঠতে পারে ডিম। আহরে বাহরে বন্দি শিকড় বন্দি গাছ, মায়ের জালে পুরুষ বন্দি জালে বন্দি মাছ। আলু কিনে জুস করিল দুই বছরেরা, আলু কিনে জুস করিল নলে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, দেশ বিদেশ সবাই ভালো আছেন। আমি এখন বর্তমান যে জায়গাটা আছি জামালপুর ইসলামপুর থানা হারগিলে বেরিবাদে আমার এক ভাইয়ের লগে দেখা হয়ে গেল। আপনাদের ভাই একটা গান শোনাবে, এই গানটা শোনাবে হইলো আপনার নদী ভাঙ্গাটা লইয়া গিয়াস বুয়াতি। আপনারা সবাই চিনেন, পুরো বাংলাদেশ চিনে গিয়াস বুয়াতির। ভাইয়ের মুখে একটা গান শুনবো সবাই। ভাই একটা গান বলেন আপনি গিয়াস বুয়াতি।
আপনি কি রয়েছে?
হ্যাঁ, নদী ভাঙ্গার গানটা।
কুলকান্দিতে পাইলিং দিহিয়া গুডেল নদীর চোর পয়রা গেলি, শিঙি ভাঙ্গা নিয়া বাবা টানা টানি বাজলি। আরে ও রে পাগেলা আর নদী, বসত বাড়ি করলি গো সাহারা সারি। উলিয়াতে পাইলিং দিয়া আর গিলে চর নদী হইলি, কামার পাড়া মানিক দার নিয়া টানা টানি বাজলি। আরে ও রে পাগেলা আর নদী, বসত বাড়ি করলি গো সাহারা সারি। কারো ভাঙলি জমিদারি, কারো ভাঙলি ভিটে মাটি, কারো ভাঙলি নতুন ওই পিরিতি। আরে ও রে পাগেলা আর নদী, বসত বাড়ি করলার সাহারা সারি। শেখ হাসিনার বুদ্ধি গো বেশি, বাংলায় দিছে সীতু গাড়ি, সাইকেল বর্ডার করে দৌড়া দৌড়ি। আরে ও রে পাগেলা আর নদী, বসত বাড়ি করলা সারা সারি। ইসলামপুরে যাইয়া দেখি ধানের বাজার ছড়া, ইসলামপুরে ছেড়ে গেলে ঢেকি রুটতে খাড়া, দিনকে দিনকে ধানের বাজার যাই গো বাই গো ঢিল, কড়াপুরে ছেড়ে গেলে উঠতে পারে ডিম। আহরে বাহরে বন্দি শিকড় বন্দি গাছ, মায়ের জালে পুরুষ বন্দি জালে বন্দি মাছ। আলু কিনে জুস করিল দুই বছরেরা, আলু কিনে জুস করিল নলে চরেরা, দেখাইয়া জুস করিল ডিগ্রি চরেরা, কুশের বেচে ধনী হইল মলনগঞ্জেরা, চিনি খাইয়া জুস করিল রহনগঞ্জেরা, মোটামুটি মামলা করে কালো মোল্লারা, বেড়া ভেঙে দৌড় মারে ঢাকা চোরেরা, মোটামুটি মামলা করে। আমি আর পাই না।
ধন্যবাদ।